আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো। আজকে পবিত্র ঈদের দিন, আমার তরফ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক। আমি সকাল সকাল গাওটাও দিয়া মানে রেডি হয়ে পুরা ঈদগাহ যাব, নামাজ পড়বো। তো আমি এবার গ্রামে যাই নাই, বাড়িতে যাই নাই, যেহেতু আমি সিটিতে আছি, টাউনে আছি, এখানে ঈদ পালন করব। তো এখানে ওরকম বন্ধু বান্ধবও নাই, একলা একলাই, যার জন্য আমি গেতাছি ঈদগার জন্য, নামাজ পড়ার জন্য একলা একলাই বেরিয়ে পড়লাম রুম থেকে বাইরে, মানে হাইটে হাইটে গেতেছি। আমার রুম থেকে মোটামুটি 5 মিনিট লাগে ঈদগাহ ফিল্ডে যায় পাইতে। তো এখানে তো গাড়ি যায় না, হাইটে হাইটে মানে যাওয়া আরম্ভ করে দিছি। তো এরকম বন্ধু বান্ধবও নাই, একলা একলাই। গ্রামে থাকলে তো চার পাঁচজন বন্ধু মিলে বা 10-12 জন বন্ধু মিলে একদম ঈদগাহে যেতাম সবাই হাসি খুশিতে। এখানে তো এরকম চিনাকি মানুষ নাই। তো মেন রাস্তায় পাইলাম, ওই মেন রাস্তাটা পার হওয়া লাগবো। মেন রাস্তাটা পার হইলে ঈদগাহ পাবো। মেন রাস্তা পার হয়ে কিছু যাওয়া লাগে, ওই যে সাইনবোর্ড দিয়ে ঢুকা লাগবো, ঈদ মোবারক লিখে দিয়ে দিছে। তো এই মেন রাস্তাটা পার হলো, মেন রাস্তায় প্রচুর গাড়ি চলে, মানে রাস্তা পার হয় খুব মুশকিল একদম। ওই যে মানুষ দাঁড়ায় রয়েছে, মানে মেন রাস্তা পার হইতে টাইম লাগে, অনেক টাইম লাগে। তো পার হয়ে আসলাম মেন রাস্তাটা। মেন রাস্তা পার হয়ে দিয়ে মানুষ ঢুকতেছে, তা আমি বললাম আমিও তাদের সঙ্গে যাই। মানুষ ঢুকে হাঁটতেছে, মানে এতটা মনে হয় যে নামাজ আরম্ভ হয়ে গেছে গা, মানুষ যে স্পিডে যাইতেছে। মানুষের সঙ্গে আমিও হাঁটতে হাঁটতে এসে পড়লাম, আইসা ফাইনালি ঈদগাহ ফিল্ড পাইলাম। আর দেখি অনেক মানুষ সবাই নামাজের জন্য মানে দাঁড়িয়ে আছে, নামাজ এখন আরম্ভ হয় নাই। তো আমিও ভাবলাম বয়ে পড়ি, টুপিটা পরে, টুপিটা পরে বয়ে পড়লাম। তো নামাজ আরম্ভ হয় নাই এখনো, নামাজ আরম্ভ, মানুষ ঘোরাঘুরি করতেছে। তো নামাজ শেষে আমিও বসে পড়লাম, নামাজটা শেষ হয়ে গেল। নামাজের টাইমে তো ভিডিও করা যায় না। নামাজ শেষ, এখন হুজুর খুতবা পড়াবো। খুতবা মানে আরম্ভ করার আগে মানে মানুষ শেষ, যায় শেষ, মানুষ খুতবা শুনতেই চায় না। হুজুর এখানে খুতবা পড়াইতেছে, মানুষ যাওয়াই শেষ, আধা মানুষ মানে যাওয়া শেষ হয়ে গেছে গা। মানে মানুষ নামাজ দুই রাকাত পড়ে মানে আর বিদায় নেয়, মানে খুতবা শোনার সময়ই নাই মানুষের। আমি বললাম যে খুতবা শুনে যাই, নামাজ শেষ করে তারপরে এখন বাচ্চার জন্য কিছু কেনাকাটা করলাম, দুটা বেলুন নিলাম, একটা ওই যে বাবুল না কি বলে ওটা, বেলুনের মতো ফুলে, ওটা নিলাম। আর একটা ঘোড়ার মতো নিলাম প্লাস্টিকের, বাচ্চা আছে যেহেতু বাচ্চার জন্য নিয়ে আসলাম। নিয়ে এসে ফির রাস্তা পার হওয়া লাগবো, রাস্তা পার হয়ে রুমে আসা লাগবো। তো রুমের দিকে রওনা হয়ে গেলাম যে যাই এখন আর রুমে যাব। রাস্তা পার হয়ে তো এখানে পুলিশ স্যাররা জিজ্ঞেস করতেছে আর মানুষ কিরকম আছে। আমি বললাম আছে মানুষ, ডিভাইডারের এখানে মানুষ পার হবে। তো রুমে এসে ফেললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।